আসুন আমাদের সঙ্গে আসাম ঘুরে আসুন। আসাম থেকে আমরা ভুটান দেখতে যাব আজকে। দারুণ সুন্দর এই যে ভুটানের একদম আমাদের আসামের বর্ডার জায়গাউন, এটা পুরোটা ইন্ডিয়ার মধ্যে। প্রচুর গাড়ি ঘরদোর সব ভর্তি। এরপর থেকেই দেখবেন এই বর্ডারটাতেই ভুটানের শুরু। এই যে ভুটানের বর্ডারের যে গেট, হ্যাঁ, এই গেট দিয়ে আমরা ওখানে প্রবেশ করব। গেটের এমনিতে ঢোকা যায় কিভাবে বলুন তো? এখানে আধার কার্ড চলে না, এখানে ভোটার কার্ড দেখিয়ে, অরিজিনাল ভোটার কার্ড দেখিয়ে ঢুকতে হয়। তবে সমস্ত এই যে গাড়িগুলো দেখছেন সব ভুটানিয়া দাদা ভাইরাই চালাচ্ছে। ওরা আমাদের ফেসের এ করে নিয়ে ফটো তুলে আধার কার্ডের লিঙ্ক করিয়ে পারমিশান করিয়ে তবে গাড়িতে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই যে একটা সুন্দর মন্দির, এত সুন্দর মনোরম পরিবেশ, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর বিশেষ করে লোকজনের বড্ড অভাব বা কম, সেই জন্যই হয়তো এত সুন্দর করে আছে চারিদিক। ওখানে আমরা নামতাম, পরে এসে নামবো বলে চলে গেলাম। সুন্দর সবুজ গাছপালা। এই যে দেখছেন এখানে যে ফটোটা দেখা যাচ্ছে রাজাদের ছবি, পাঁচটা জেনারেশনের রাজা, তার ছেলে, তার ছেলে, তার ছেলে। এই জায়গাটা জাগান, হ্যাঁ, এর উপর দিয়ে আমরা যাচ্ছি। সাইডে রয়েছে প্রচুর গাছ। এটা অনেকটা উঁচুতে, ক্রমশ উঁচুতে উঠছি। আর সাইডে বড় বড় গাছগুলো রয়েছে, সুন্দর মনোরম পরিবেশ। হ্যাঁ, এখানটা হাঁটছি আমরা।
ভুটানের ভেতরে
এটা হচ্ছে ফেতসলিং জায়গাটা।
জায়গা।
এখানে টুম্ব মানে স্তূপ, যেটা আমরা বলি স্তূপ।
ভুটানের মা এটা কোন জায়গা কি বললো, টিকিট কাটতে হলো একটা জায়গায় থার্টি মিনিট করে।
সেখানে হালকা বৃষ্টি, ঝিরঝিরে বৃষ্টি মাঝে মাঝে পড়ছে, ঠান্ডা কুয়াশাও আছে, ঠান্ডাও আছে।
দেখা যাক কি আছে, দেখি পরে দেখি আবার বলবো।
আমরা এই দেখুন একেবারে উঁচুতে উঠলাম। এখান থেকে এটা হচ্ছে জাউয়ান মেচি বস্তি। হুম, পুরো ঘর বাড়ি সব কিছু দেখা যাচ্ছে। দূরের পাহাড়, পাহাড়ের কোল দিয়ে একটা নদী বয়ে গেছে। একেবারে এই যে উঁচুতে উঠেছি আমরা। এই যে স্তূপগুলো, যেগুলো টুম ওদের ভাষায়, এই স্তূপগুলো পরপর রয়েছে, পাঁচখানার মতো স্তূপ রয়েছে। একেবারে শান্ত, নিরিবিলি, কোলাহল শূন্য, কোনো মানুষজনের বাড়ি ঘরদোর নেই পাশাপাশি, শুধু পাহাড়ি রাস্তা আর সুন্দর সবুজ গাছপালা, অক্সিজেনে ভরপুর। আপনার খুব ভালো লাগবে, সুন্দর, বেশ আরাম, শান্তি। হ্যাঁ, এই দেখুন পরপর কেমন স্তূপগুলো দাঁড়িয়ে আছে। এর ওপরের দিকেও ওঠা যায় ওই রাস্তা দিয়ে, পেছনে একটা রাস্তা রয়েছে এইখান দিয়ে। এই যে সুন্দর কারুকাজ রয়েছে এই যে ঘর বাড়িগুলো, এর ভেতরে ওই ঠাকুরের ঠাকুর ওদের ওদের যে মন্দির বলুন যাই বলুন, এটা আমাদের, আমরা যে মন্দির বলি সেরকমই আর কি। এরকম জায়গাটা সুন্দর, মানুষজন খুব কম, চারিদিক ফাঁকা, নিঃশব্দ।
একেবারে। এই যে আরেকটা জায়গায় গেলাম, এটা হচ্ছে এটা ওই ফেসলিং জায়গাটা, এই যে সুন্দর একটা গেট, এর ভেতর দিয়ে এখানে রয়েছে বিশাল এই যে হোস্টেল, একটা বড় মানে অধ্যয়ন কক্ষ। ছোটোবেলায় সেই যে আমরা পড়েছি না, গুরুর কাছে যে শিষ্যেরা পড়াশুনো করে, থাকে, হোস্টেল, হ্যাঁ, সেই রকম একটা জায়গা। এই যে এর প্রবেশদ্বার, এখানে এই জানালাগুলো দেখুন, এত সুন্দর নিখুঁত কাজগুলো করা রয়েছে, সুন্দর রঙের কারুকাজ, সিমেন্ট দিয়েই করা আছে। এর মধ্যে যে ড্রাগনের ছবি অবশ্যই থাকতে হবে, জানালাতে কাজ এভাবে করতে হবে, হ্যাঁ, এইসব না থাকলে ওদের বাড়ি করারও পারমিশান পায় না, হ্যাঁ, সরকার থেকে। দেখছেন এত সুন্দর নিখুঁত সুন্দর পরিষ্কার করে কাজগুলো করা রয়েছে প্রত্যেকটা জায়গা। ভুটান বড় সুন্দর জায়গা কিন্তু, সময় সুযোগ পেলেই আপনারা ঘুরে আসবেন, ভালো লাগবে। ওই যে পড়ানোর জায়গাটার ভেতরে ঢুকলাম, সেখানে মানে বুদ্ধ ওদের প্রধান উপাস মানে উপাসনা করে ওরা বুদ্ধেরই। এই যে সুন্দর করে সাজানো, সুন্দর করে কারুকাজ রয়েছে, সুন্দর একেবারে ছাদের সিলিং পর্যন্ত এত সুন্দর রঙের বাহার। আর এই ড্রাগনের ছবি ওদের থাকবেই কেমন। আর এই যে দেখুন কত সুন্দর করে সাজানো রয়েছে, একেবারে শান্ত, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কেউ নেই, শুধু ছেলেরা আসে পড়াশুনো করে। এখানে নিচে দেখুন এই যে ছোট ছোট টেবিলের মতো, ডেস্কের মতো বই রয়েছে, আর নিচে বসার জায়গা রয়েছে। সবাই সময় মতো আসে এখানে পড়াশুনো করে বা উপাসনা করে, বা হয়তো প্রার্থনা হলও বলা যায়। হ্যাঁ, তো ঘুরে দেখার এই যে সন্ন্যাসী, সন্ন্যাসী পুরো সেই মনে হচ্ছে যে দালাই লামার মতো করেই ওদের বেশ। দেখুন একটা ছাত্র চলে যাচ্ছে ওই পাশে দুধারে হোস্টেল।
হ্যাঙ্গিং ব্রিজ দেখা যাচ্ছে,
আমরা তারপরে চলে এলাম এখানে চুখা হ্যাঙ্গিং ব্রিজের কাছে, যেটা ঝুলন্ত ব্রিজ বলে পরিচিত।
ওই যে ঝুলন্ত ব্রিজ, যেটা হ্যাঙ্গিং ব্রিজ ভুটানে বিখ্যাত।
যেটা দেখা যাচ্ছে ওটা কিন্তু ওটা আমাদের এমনি ব্রিজের মতোই।
হ্যাঁ।
এই যে সাইড দিয়ে রয়েছে এটা হচ্ছে লোহার, আমি ভেবেছিলাম দড়ির, এই যে লোহার, লোহার দড়ি, মানে এই দেখুন লোহার পাটাতন একটু নিচে আছে, আর দুটো সাইডে মনে হবে যে শিকলের মতো করে, নেটের মতো করে লোহার নেট জাল হুম দিয়ে রয়েছে। নিচে কিন্তু খরস্রোতা তোরসা নদী, কি শব্দ তার, কি হু হু করে যাচ্ছে। আর মানুষজন এ প্রান্ত থেকে সেই প্রান্ত, এই একসঙ্গে অনেক মানুষ যখন উঠে যাচ্ছে তখন কিন্তু দোলনার মতো একটু দোল দোল খাচ্ছে। আর আপনার ভয় পাবে যে যদি পড়ে যায়, যদি ফোনটা পড়ে যায়, ফোনটা পড়ে যাওয়ার যেন ভয় থাকে।
এই যে সাইডে এদের যে বিভিন্ন রঙের পতাকার মতোগুলো লাগানো রয়েছে বলে আমরা নদীটা ওইখান থেকে দেখতে পাচ্ছি না, ফলে তবুও অন্তত সোজাসুজি যাওয়া যাচ্ছে। না হলে কিন্তু নদীর যে ভয়ঙ্কর একটা শব্দ, হ্যাঁ, মানে তোরসা নদী সত্যি খরস্রোতা তোরসা নদী, সেটা কিন্তু দেখেই বোঝা যায়। দেখলাম যেন অনেকে ভয় পাচ্ছে, আমিও খুব ভয় পাচ্ছিলাম, যেন চলতে পারছি না, যে পড়ে যাব না ফোনটা পড়ে যাবে, কিভাবে তাকাবো, কি করব। এই যে দেখুন নদী একদম শব্দ করে মানে আসছে, প্রচণ্ড শব্দ। আমরা সবাই ওইখান দিয়ে গেলাম, হ্যাঙ্গিং ব্রিজ, আর কি চারিদিক পরিষ্কার, ঝাঁ চকচকে, মানে সুন্দর, মানে বাকিটা সব পরিবেশটা শান্ত, বড় উঁচু পাহাড়, গাছে ভর্তি, আর নিচ দিয়ে নদী চলে গেছে, তোরসা নদী। তার উপর দিয়ে ওই যে হ্যাঙ্গিং ব্রিজটাই আগে ছিল, তারপরে এই সব কংক্রিটের ঢালাই ব্রিজ হয়েছে এখন। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, বেশ ভালো লাগলো। হ্যাঁ, আমরা একটা দিন ঘুরে এলাম, শান্ত পরিবেশ। বাড়ি ফিরে এসে এসে গেলাম। এবার তো শীতকালের মাটি ভাঙতে হবে, মাটি রোদে দিতে হবে, টবে গাছ লাগাতে হবে, কত কাজ। একটুখানি করে সময় পাই একটু এই সকাল আর সকাল আর সন্ধ্যের পরে, বিকেল পাঁচটার পরে। কিন্তু সকালে আমি মোটামুটি এই মাটিগুলো রোদে শুকনো করতে দিয়ে যাই, কেননা এখন শীতকালে সমস্ত ফুলগুলো লাগাতে হবে, শীতের সিজন ফ্লাওয়ারগুলো। শুধু আমি মাটি রোদে দিই না, এই দেখুন কলার ছাল, ডিমের খোসা, ফলের খোসা, এই ঘুঁটের গুঁড়ো, তারপরে চায়ের যে লিকারগুলো থাকে সেইগুলো চা নিয়ে এসে এগুলো রোদে দেওয়া, এই সমস্ত গাছে খুশি সেগুলো একটু দেওয়া, মাটিগুলো শুকনো করা, কত কাজ বলুন দেখি। তারপরে যে ছোট্ট ছোট্ট গাছে নার্সারি থেকে নিয়ে এসে এপাশে এগুলো একেবারে একদিনের হ্যাঁ লাগানো, আরও কতগুলো পনেরোটা তিরিশটা মতো গাছ লাগানো হয়ে গেছে, তিরিশ পঁয়ত্রিশটা। এগুলো পিটুনিয়া, ডায়ান্থাস। এই।